শীতের হালকা কুয়াশায় ঢেকে আছে শহরের ছোট্ট রেল স্টেশন। বেঞ্চে বসে আছে বাবাই। চোখে মুখে উত্তেজনা, গলায় মাফলার, কাঁধে ব্যাগ। পাশে দাদু দাঁড়িয়ে আছেন, হাতে ধোঁয়া ওঠা গরম চা। স্টেশনের মাইক থেকে ঘোষণা ভেসে আসে, লোকাল ট্রেন ৭ নম্বর লাইনে আসছে। দূরে ভেসে আসে ট্রেনের হুইসেল। কুয়াশার ফাঁক গলে ছুটে আসে পুরনো লোকাল ট্রেনটা। বাবাই উঁচু হয়ে দাঁড়িয়ে তাকায়। ট্রেনটা থামতেই দাদুর হাত ধরে কামরায় উঠে পড়ে সে। জানালার পাশে বসে পড়ে আর চোখ বড় বড় করে বাইরের দিকে তাকিয়ে থাকে। ঝুকঝুক ঝুকঝুক করে ট্রেন ছুটে চলে। শহরের দালান কাঠামো ফিকে হয়ে যায়, আর তার বদলে একে একে চোখে পড়ে ধানক্ষেত, খেজুর গাছ, গরুর পাল আর ছোট ছোট পুকুর। ট্রেন একসময় পেরিয়ে যায় নদীর ওপর দিয়ে। নিচে ঢলঢলে জল, উড়ে যাচ্ছে মাছরাঙা পাখি। বাবাই হেসে বলে, উহ, নদীও আছে? দাদু মুচকি হেসে বলেন, হ্যাঁ তো তাড়াতাড়ি অবাক হলে হবে, আরও কত কিছু দেখবি। স্টেশনে পৌঁছেই বাবাই দেখে দাদু এবার গরুর গাড়ি নিয়ে এসেছেন। বাবাই হেসে উঠেই দৌড়ে গরুর গাড়িতে উঠে পড়ে। চলতে চলতে দেখে গ্রামের মাটির রাস্তা, পথের ধারে হাঁস মুরগি, খেজুর গাছে বাঁধা হাঁড়ি, মাঠে ছেলেরা ক্রিকেট খেলছে। একটা ছাগল হঠাৎ সামনে এলে গাড়ি থামে। বাবাই হেসে গড়িয়ে পড়ে। দাদুর বাড়িতে পৌঁছেই দেখে উঠানে বড় আম গাছ, পাশে পুকুর ঘাটে দিদা বসে মাছ কাটছেন। রিমি আর টুকাই ছুটে এসে বলে, এই বাবাই, শহর থেকে এসেছিস, চল চল, তোকে পুরো গ্রামটা ঘুরিয়ে দেখাই। প্রথমেই তারা গেল পুকুর ঘাটে। পুকুরে পা ডুবিয়ে বসে বাবাই, পাতার নৌকো ভাসে। পাশের ছেলে বলে, আয় ঝাঁপ দে। তারপর সবাই যায় খেজুর গাছের নিচে। মণিকাকু হাঁড়ি থেকে নামাচ্ছেন টাটকা রস। চারপাশে শীতের কুয়াশা, রসের গন্ধে মন ভরে যায়। টুকাই বলে, আজকে বুঝবি শহরের ছেলেরা কি কি মিস করে। তারা সবাই মিলে খায় গরম খেজুর রস। বাবাই বলে, এটা তো রস নয়, একেবারে জাদু। এরপর তারা গেল মাঠে ক্রিকেট খেলতে। ইটের স্টাম্প, টেনিস বল, খোলা মাঠ। বাবাই প্রথমে লজ্জায় ব্যাট ধরছিল না, পরে টুকাই শেখাতে শেখাতে খেলায় মজে যায়। এক ছক্কা মেরে বল পুকুরে ফেলে দেয়, সবাই হেসে গড়িয়ে পড়ে। রিমি বলে, বল উঠাতে হলে ঝাঁপ দিতে হবে। বিকেলে সবাই গেল গ্রামের স্কুলে। খোলা ঘর, কাঠের বেঞ্চ, টিচার গল্প বলছেন।
এক ছিল রাজা, তার ছিল এক হাতি। বাবাই মন দিয়ে শুনছে, বলে, শহরের স্কুলে তো এমন গল্প শোনায় না। দিনের শেষে পুকুর পাড়ে বসে সবাই। রিমি বলল, আজ রাতে ভূতের গল্প হবে, সাহস আছে, শুনবি? বাবাই মুচকি হেসে বলল, ভূতের চেয়ে বেশি ভয় পাই তোদের বাউন্সারে। আকাশে সূর্য ডুবছে, গরুগুলো মাঠ থেকে ফিরছে, ঠান্ডা হাওয়ায় তালপাতা দুলছে। বাবাই চুপচাপ বসে, চোখ বন্ধ করে ভাবে, এই গ্রামের গন্ধটা, এই হাসির শব্দটা, এটা কোথাও নেই। দাদু এসে বলে, তোর জন্যে রেখে দিয়েছি আসল খেজুর রস। হাঁড়ি হাতে নিয়ে বাবাই আকাশের দিকে তাকায় আর ভাবে, আসল মজা তো এখানেই, আমার গ্রামের বাড়ি।
Like, share and subscribe.